স্বেচ্ছা রক্তদানের সঙ্গে মরণোত্তর দেহদানের অঙ্গীকার শিবির। গত ৫ই মার্চ শিলিগুড়ির মুক্তধারা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের সহযোগিতায় ২৩ নম্বর ওয়ার্ডে অবস্থিত ফাউন্ডেশনের অফিসে স্বেচ্ছা রক্তদান শিবিরের পাশাপাশি স্বেচ্ছা মরণোত্তর দেহদানের অঙ্গীকার শিবিরের এক মহান সমাজ সেবামূলক কর্মসূচি পালন করা হয়। মুক্তধারা ফাউন্ডেশনের কর্ণধার তথা শিলিগুড়ির বিশিষ্ট সমাজকর্মী কাবেরী চন্দর ৪৪তম জন্মদিবস উদযাপন উপলক্ষে এই দুটি সমাজ কল্যাণমূলক কর্মসূচি পালিত হওয়ায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তি ও সমাজকর্মীগণ কাবেরী চন্দ্রকে সাধুবাদ জানান। প্রদীপ জ্বালিয়ে এই মহান কর্মসূচির সূচনা করেন প্রবীণ সমাজকর্মী তথা পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু। একই সঙ্গে স্বেচ্ছায় রক্তদান ও স্বেচ্ছায় মরণোত্তর দেহদানের অঙ্গীকারের মতো কর্মসূচির মাধ্যমে একজন মহিলা সমাজকর্মীর জন্মদিবস উদযাপন একটি ব্যতিক্রমী ঘটনা, যা সমাজের কল্যাণকারী প্রতিটি মানুষের কাছে ইতিবাচক বার্তা পৌঁছে দেবে এবং এই ইতিবাচক ভাবনায় অনুপ্রাণিত হয়ে অনেকেই তাদের জন্মদিন সমাজ কল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে পালন করতে এগিয়ে আসবেন বলে শ্রী বসু আশা প্রকাশ করেন। শঙ্খধ্বনি, উলুধ্বনি সহকারে কাবেরী চন্দকে জন্মদিনের শুভ আশীর্বাদ করে নীতিশবাবু তার এই উচ্চ চিন্তা ও মানবিক হৃদয়বত্তার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান এবং এর মাধ্যমে যে উদাহরণ তিনি তুলে ধরলেন তা সকল সমাজকর্মীর কাছে নিঃসন্দেহে একটি গর্বের বিষয় বলে মন্তব্য করেন। সামাজিক কুসংস্কারকে দূরে সরিয়ে দিয়ে অদম্য সাহসিকতা ও নির্ভীকতার সাথে মুক্তধারা ফাউন্ডেশনে মহিলা শবদাহ টিম করোনা কাল থেকেই যেভাবে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের অসহায় দুস্থ কিংকর্তব্য বিমূঢ় পরিবারের পাশে দাঁড়িয়ে মৃতদেহ সৎকারের মতো পুণ্য কাজ করে চলেছেন, নীতিশ বসু তার উল্লেখ করেন এবং তার সেই মানবতাবাদী ভূমিকাকে প্রণাম জানিয়ে ঈশ্বরের কাছে তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন। কর্মসূচির প্রারম্ভে মুক্তধারা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাবেরী চন্দ্র সংস্থার তরফে উত্তরীয়, লাল গামছা, পুষ্পস্তবক দিয়ে ও প্রণাম করে নীতিশ বাবুকে হার্দিক সম্মান জানিয়ে বলেন যে তাদের সকলের দাদা নীতিশ বসু এই ফাউন্ডেশনের সাথে সব সময় ছিলেন, এখনো আছেন এবং ভবিষ্যতেও থাকবেন বলে তারা একান্তভাবে বিশ্বাস করেন। স্বাস্থ্য বিভাগের অঙ্গীকার পত্র তথা প্লেজ ফর্মের মানিক ভট্টাচার্য ও তার স্ত্রীর স্বাক্ষর প্রদানের মাধ্যমে দেহদান কর্মসূচির এবং প্রদীপ সরকার ও তার স্ত্রীর রক্তদানের মাধ্যমে রক্তদান কর্মসূচির শুভ সূচনা করা হয়।
নীতিশবাবু উত্তরীয় পরিয়ে ও পূর্ণিমা বসু স্মারক সেবা সম্মান প্রদান করে রক্তদাতা ও দেহদাতাদের সম্মানিত করেন। শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাংকের এই রক্তদান শিবিরটিতে সহযোগিতা করেন ও সংগৃহীত রক্ত তাদের ব্লাড ব্যাংকে জমা দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মেট্রোপলিটন পুলিশ আধিকারিক ফারুক মোহাম্মদ চৌধুরী, শিশু মালঞ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাব্যিক গাঙ্গুলি, সমাজকর্মী পার্থ দাস প্রমুখ।
দাদা আছেন নীতিশ বসু মহাশয়, পূর্ণিমা ট্রাস্টের চেয়ারম্যান, তাকে আমরা সম্মাননা জানাচ্ছি। উনি আমাদের জন্য অনেক করেছেন, অনেক করেন, তো ওনাকে এই সম্মাননা জানিয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। নমস্কার।
মুক্তধারা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে একটা শ্রেষ্ঠ কর্মসূচি, মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি একটা শ্রেষ্ঠতম কর্মসূচি, অর্থাৎ মহান সামাজিক দায়িত্ব পালনের যে কর্মসূচি, সেটা হচ্ছে সম্পূর্ণ দেহদান কর্মসূচি। এই দুটো কর্মসূচি একসাথে এখন শিলিগুড়ির 23 নম্বর ওয়ার্ডের মুক্তধারা ফাউন্ডেশনের কার্যালয় থেকে পরিচালিত হচ্ছে এবং এর পিছনে রয়েছে একজন সমাজসেবীর বিরাট চিন্তা ভাবনা, উচ্চ চিন্তা ভাবনা, উচ্চ মানসিকতা এবং ইতিবাচক ভাবনা। তার নাম হচ্ছে শ্রীমতী কাবেরী চন্দ্র সরকার, যিনি এই মুক্তধারা ফাউন্ডেশনের কর্ণধার, সম্পাদিকা এবং শিলিগুড়ির বিশিষ্ট সমাজসেবী, যার 44তম জন্মদিন উপলক্ষে তিনি এই দুটো মানবিক সেবা করবার জন্য আজ ব্রতী হয়েছেন। আমরা পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আমি চেয়ারম্যান নীতিশ বসু তার এই মহান কর্মোদ্যোগকে, এই সামাজিক দায়িত্ব পালনের মানসিকতাকে, উচ্চ মানসিকতাকে, মানবিক কর্মসূচিকে, ঈশ্বর জ্ঞানে মানুষকে সেবা করবার এই যে ব্রত তিনি নিয়েছেন, তাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি এবং তার সেই মানসিক সত্তাকে আমি প্রণাম জানাচ্ছি।